হ্যালো বন্ধুরা, আমরা একটু বাবা আছি যে আমরা বিরিয়ানি খেতে পরশু যাবো আর বাচ্চার বাড়ি যাবো আর ঠাকুর বাড়ি করে যাবো আর ঝিনুকগুলো করে দেবো।
আরও কিছু বল।
আর আমরা বাচ্চার বাড়ি বাবাকে এক কি এখান দিন দিল, এই বাবাকে আমি এক কিল ডাটা দিলাম। কি
আজকে আমাদের রাতে বাড়িতে কি রান্না হবে বলে দাও,
মাংস হলে পিস।
কে রান্না করবে?
খেতে আলু বদলে দীপ্ত লক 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 করে।
ছবি তুলি। Hello everyone, good afternoon. তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার চ্যানেলে এখন সেরকমভাবে কোনো ভিডিও আসেনি, প্রায় দু মাস হতে গেল সেরকম কোনো ভিডিও দিতে পারিনি। কারণ একটাই, কারণ ছেলেকে স্কুলে ভর্তি করেছি তো সেই জন্য ভিডিও এডিটিং করার সময় দিয়ে উঠতে পারছি না। তো আজকে ব্যস্ততার ফাঁকে ভিডিওটা এডিটিং করার চেষ্টা করছি। এই ভিডিওগুলো অনেক পুরাতন, তো ভাবলাম গ্যালারিতে যখন জমে পড়ে আছে ভিডিওগুলো আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা করি। তো তোমরা অনেকটাই বুঝতে পেরেছি যে মানে অসুবিধা হবে তোমাদের ভিডিওগুলো দেখতে, যেহেতু অনেক পুরাতন ভিডিও আর চ্যানেলটা অনেকটা রিচ ডাউন হয়ে যাবে। কেন বলো তো, অনেক দিন ভিডিও দিতে পারিনি সেজন্য, আর শরীরেও সেরকম সাথ দিচ্ছে না। গলার ভয়েসটা শুনেই বুঝতে পারছো যে আমার একটু ঠান্ডা লেগেছে, সেজন্য। তারপর ছেলেকে ভোরে উঠিয়ে সমস্ত মানে টুকটাক কাজ টাজ করে টিফিন টিফিন বানিয়ে তারপর ছেলেকে নিয়ে যেতে হয় রোজই বাসে করে আমাকে। সেই এর জন্য আমি অনেক ব্যস্ততা হয়ে পড়েছি, তাই ভিডিও পোস্ট করতে পারছি না, তাই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আবার একটা নতুন সকালে অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, অনেক দিন পর ফোন হাতে নিয়ে ক্যামেরা ধরে আবার ভিডিও বানাচ্ছি, অনেক দিন পর, প্রায় এক মাসের মতো। তোমাদের সাথে শেয়ার করেছি যেগুলো গ্যালারির মধ্যে পড়েছিল সেগুলো। আর আজ এই ফার্স্ট টাইম, আজ হচ্ছে সাতাশ তারিখ, তো আজ আমি এই হাতে ফোন ক্যামেরা অন করে ভিডিও বানাচ্ছি, কারণ তোমাদের সাথে বলছি, দাঁড়াও। তো এখন বাজে সাতটা কুড়ি, আমার সমস্ত কাজকর্ম রেডি হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে, সবজি কাটা কোটাও হয়ে গেছে। আর এখন তাতানকে ঘুম থেকে তুলতে এসেছি। কেন বলো তো? বলছি দাঁড়াও। আজ কি বলো তো, আজ হচ্ছে তোমার দাদা ভাইয়ের যাওয়া হয়ে গেল ছত্রিশ দিন, মানে এক মাস ছ দিন মতো যাওয়া হয়ে গেল। আবারও বাড়ি আসছে আজকেই। তো তোমাদের সাথে সেগুলো জানানো হয়নি, কারণ ক্যামেরা ধরতে আর ভালোই লাগে না, ভিডিও বানাতে সময়ও পায় না সেজন্য। তো এক মাস ছত্রিশ দিন পর তোমাদের দাদা ভাই আসছে, বুঝতে পেরেছো গাইস কতটা খুশি। কিন্তু দশ দিনের জন্য, তাও তো একবার দেখতে পাবো, এটাই অনেক। তো ও আসছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। অনেক দিন বললাম তো ভিডিও করিনি। আর বলছি না হাত ব্যথা হয়ে গেছে ক্যামেরা ধরছি বলে অনেক দিন পর। আগে তো রেগুলার করতাম, অভ্যেস ছিল, এখন অভ্যেসটাও চলে গেছে। আর তোমাদের দাদাভাই এই মানে এই প্রথমবার আমাদের এত কম সময়ের মধ্যে দেখা হচ্ছে। আর একবার হয়েছিল যখন তাতান হয়েছিল, তখন ইলেকশন ডিউটিতে ছিল তখন। আর এই হচ্ছে সেকেন্ডবার, মানে সেরকমভাবে দেখা হয়নি, মানে আমি হসপিটালে ছিলাম অ্যাডমিট, আর ও এসেছিলো তখন। তো এই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমাদের মানে এক মাস ছ দিনের মাথায় দেখা হচ্ছে। বিয়ের পাঁচ বছর হয়ে গেল আমাদের, পাঁচ বছর ওভার হয়ে গেছে। এই ফার্স্ট টাইম আমাদের মানে এক মাস ছ দিনের মাথায় দেখা হচ্ছে। সেই ছুটিটা কিন্তু দশ দিনের মধ্যে, ও যখন একটা ছোট্ট অপারেশন হয়েছিল সেই ছুটিটা জমেছিল। ও বললো দশ দিনের ছুটি, তো আমি বললাম যে এতটা জার্নি করে আসতে হবে না। তো বললো না, দশ দিন দশ দিনই তোমাদের সাথে একবার দেখা করে আসতে পারবো, সবাইকে দেখতে পাবো, তো তোমার সাথে কথা বলতে পারবো, তাতানকে ছুতে পারবো, সেই জন্য মা বাবাকেও দেখতে পাবে, সকলকে দেখতে পারবে, ও আসতে পারবে, বাড়িটাকে দেখতে পারবে। সেই খুশিতেও আবার বাড়ি আসছে। তো আজকে আসছে, তো পরশু থেকে মানে পঁচিশ তারিখ বেরিয়েছিল, ট্রেনে আসছে। এবারে জার্নিটা এখন পাঁচ বছর মানে এতটা ট্রেন জার্নি করেনি আমাদের, মানে বিয়ে হওয়ার পর জার্নি করেছে কিন্তু খুব কম সময়। যখন ও যখন যেখানে পোস্টিং আছে সবসময় ফ্লাইটেই আসতো তিন বছর থেকে। তো এই ফার্স্ট টাইম ওখান থেকে আসছে, তো সেরকমভাবে ছিল না। আর পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা ছিল, একটা কোরিয়ার পেয়েছিল, ওই কোরিয়ার করে তারপর থেকে ট্রেনে আসছে। তো ট্রেনে অলরেডি নেমে গেছে। এরপর আমাদের মানে ট্রেন স্টেশন থেকে তারপর মানে ট্রেনটা পায়নি, তারপর বাসে করেও বাড়ি আসছে, বাবা গেছে ওকে আনতে। তো চলো এখন যাই, তাতানকে উঠিয়ে নিয়ে ওকে বলি যে ওর বাবা চলে এসেছে। ও তো যেদিন থেকে শুনেছে সেদিন থেকে বলছে কবে আসবে কবে আসবে, মানে যাচ্ছে তার অবস্থা। তো ওকে বলি যে ওর বাবা আসছে, এখন ঘুমাচ্ছে, মশারিটা তুলে দিলাম। আর তো ওকে ডাকি চলো। তো রান্না বান্না সমস্ত করতে হবে, অনেক দিন পর আসছে, বুঝতেই তো পারছো। আর কি বলবো, কাছের মানুষটাকে মানে পাওয়া যে একটা কি মানে ভীষণ মজা লাগছে। তো চলো এখন যাই, তাতানকে উঠাই, ওকে বলি, তোমরাও সাথে থাকো। তো আজকে ভিডিওটা যে কীরকম হবে বুঝতেই পারছি না। ছেলে দেখো কীরকমভাবে ঘুমিয়ে আছে, বালিশটাতে মুখটা গুজে ঘুমিয়ে আছে।
এখন ওর বাবা আসছে, আরে চলে গিয়েছে তো দাদুভাই আনতে তো বাবাকে। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, বাবা আসছে, বাবা আসছে, আসছে, ওঠো ওঠো ওঠো। এই দেখো চলেই আসলো গো, এই দেখ চলে এলো, যা চলে এসছি, চল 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 চল, বাবা এলো, চল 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 চল, ওঠো ওঠো ওঠো। হুম, এই যা চলে এলো, সত্যি বলছি চলে এলো তো দাদুভাই নিয়ে চলে আসলো। দেখ ওঠ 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 ওঠ। এই দেখ, এই দেখ, দেখ দেখ।
আমরা একটু বাবা আছি যে আমরা বিরিয়ানি খেতে পরশু যাবো, আর বাচ্চার বাড়ি যাবো, আর ঠাকুর বাড়ি করে যাবো, আর ঝিনুকগুলো করে দেবো।
আরও কিছু বল।
আর আমরা বাচ্চার বাড়ি বাবাকে এক কি এখান দিন দিল, এই বাবাকে আমি একটি দাঁতা দিলাম কি
আজকে আমাদের রাতে বাড়িতে কি রান্না হবে বলে দাও,
মাংস হলে পিস
কে রান্না করবে,
খেতে আলু বদলে দীপ্ত লক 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 করে লক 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 করে
আর কিছু বলে দাও ওটা।
আসতে বলবো কি
এখানে বসো তো, বল বলো বন্ধুরা কেমন আছে বল।
এই বাবার বুড়ি পাতান দাও মা,
হুম, আর কিছু বলি দে।
খুব ঘুম আনছে, আমি ঘুমোই।
জিভটা কেমন করে এখানে দেখান দেখবো ফোনে, দেখান দেবো ফোনে, দেখাবি না তো
অসুবিধা আসবে আমি
তাহলে এখানে শো। উঠো ওখানে, এখানে উঠি,
হ্যাঁ, লে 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 শুলে এখানে হবে
দেখি এবার
এখানে এখানে এখানে
লে লে লে, এবার হবে লে হবে এবার হবে লে
এখানে এখানে এখানে।
আমার বাড়িতে মরছি কেন?
লে, এদিকে ঘুরো, এদিকে ঘুরো। এখানে শো, এই মাথা দেন দেখ না, হ্যাঁ এই দেখ আমরা তিনজন।
গলা তো বাদ দিয়ে বলছি।
না না না, এইদিকে আমরা তিনজন দেখ, দেখ আমরা তিনজন।
এই দেখো,
না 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 না।
এইদিকে দেখো, ছবি তুলি।
বাবা তুমি কি করলো? আমি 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 লাস্ট আর তুমি তোমরা ফার্স্ট।
একটু কথা বলি, একটু কথা বলি, চুপ কর না গো, আমি বলি না, একটু কথা বলি, চুপ করো, বকো না বেশ।
তুমি আমাকে ভালো করছো বাবা।
না বাবা, তোমাকে চরম ভালোবাসি।
মা মা
তো এখন বানাচ্ছি চিকেন। এখন বাজে ঘড়িতে নটা। তো নটার সময় রান্নাটা বসিয়ে দিয়েছি, আর কুকারের মধ্যে জল গরম করে রেখেছি। এর মধ্যে চিকেনের মধ্যে গরম জল দিলে চিকেনটার টেস্টটা না আরও ভালো হয়। যে কোনো সবজির মধ্যে যদি গরম জল দেওয়া হয় তাহলে আরও স্বাদটা বেশি হয়। আর এখানটা মশলাটা এখন আমি কষাচ্ছি। আর এখানে আলু ভেজে রেখেছি, চিকেন মানে তো আলু বুঝতে পারছো। আর এখানটা চিকেনটা ধুয়ে রেখেছি। আর এখানে আছে লঙ্কা গুঁড়ো, লঙ্কা সমস্ত কিছু, কারণ ছেলে খাবে তো সেই জন্য ছেলের মধ্যে প্রেশার কুকারে তুলে নেব, তারপর আমরা লঙ্কাটা অ্যাড করব। সেই জন্য এখনও চিকেনটার মধ্যে না কালার আসেনি। তো আজই এসেছে তোমাদের দাদাভাই। দুপুরে রান্না করেছিলাম অনেক কিছু, সেগুলো আর শেয়ার করা হয়নি। দুপুরে রান্না করেছিলাম ভাত, তারপর ফুলকপির ডাঁটাগুলো থাকে সেগুলো দিয়ে মূলো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি বানিয়েছিলাম, পালং শাকের সবজি বানিয়েছিলাম, মাছের টক ঝোল আর ডাল আর আমরা চাটনি করেছিলাম। তো সেগুলো আর দেখানো হয়নি। এখন রাতে বানাচ্ছি চিকেন। তো রাতে চিকেন আর রুটি খাওয়া হবে। আর এখন চিকেনটা অ্যাড করেছি, এখনও কালার আসেনি কেন বলো তো, এখনও লঙ্কাগুলো দেওয়া হয়নি। লঙ্কা কাঁচা শুকনো লঙ্কা দুটো লঙ্কাই মিক্স করে দিয়েছি। আর হচ্ছে ছেলের জন্য লেগ পিস। চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা না একদম কষা কষা টাইপের বানিয়েছি, কারণ রুটির সাথে খেতে হবে সেই জন্য। আর তোমার দাদাভাই অনেক দিন পর আমার হাতে রান্না খাচ্ছে, তো এক মাস পর তো বললামই তো। তো এত তাড়াতাড়ি আমাদের মানে এই ফার্স্ট টাইম দেখা হলো। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই রাখছি।
তো বন্ধুরা,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye, thanks for watching.